হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Rs Death Gaming, সাথে আছি আমি মিস্টার রাজ। যাই হোক, ভিডিওটা কেমন হতে চলেছে আপনারা তো বুঝতে পারছেন টাইটেল ও থাম্বনেল দেখে। আপনাদের মাঝে নতুন একটা চ্যানেল নিয়ে এসেছি, নতুন একটা চিন্তা, নতুন একটা ভাবনা নিয়ে। তো নতুন একটা ভাবনা, যেহেতু আমরা নতুন চ্যানেল সেহেতু প্রথমে ট্রেনিং ম্যাচটাই ঢুকলাম, কারণ ট্রেনিং থেকেই প্রথমে শুরু হয় ফ্রি ফায়ারের জগৎ। কারণ ট্রেনিং যে ভালো মতো না করতে পারবে সে হয়তো বা ভালো মতো ফ্রি ফায়ার জগৎটা ভালো মতো কাঁপাতে পারবে না। যাই হোক, আমরা ট্রেনিংয়ে আসছি উকুং ক্যারেক্টারটা নিয়ে। উকুং ক্যারেক্টারটা কত বড় মারাত্মক ক্যারেক্টার ভাই, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। কারণ উকুং ক্যারেক্টার আপনার ক্রোনোর চাইতে, আমি বিশ্বাস করি ক্রোনোর চাইতেও অনেক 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 বেশি এবিলিটি যাকে দিয়েছে। আর যতটুকু মানে এমনিকে বোকা কীভাবে বানায় এটা হচ্ছে উকুং ক্যারেক্টারটাই জানে। যাই হোক, আমরা কিন্তু একবারও উকুং ক্যারেক্টারের এবিলিটি অন করিনি। তো দেখা যাক আমরা উকুং ক্যারেক্টারের এবিলিটি কীভাবে অন করে, কীভাবে চালানো লাগে সেটুকু যদি আপনাদের একটু শেখাতে পারি। তো চলুন দেখা যাক উকুং ক্যারেক্টারটা কীভাবে আমরা এনিমি মারতে পারি এবং বোকা বানাতে পারি। তো চলুন দেখা যাক উকুং ক্যারেক্টার। আরে পাইছি, অন্য, আরে আরেকটা একটু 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 অন্য, এই লাগছে লাগছে, অন্য উকুং, আবার উকুং, আবার উকুং। দেখা যাক, আরে আমি মনে হয় গেছি গা। আরে মাস্টার, এই রে, ওকে উকুং উকুং উকুং, আরেকটা, আয় আয় আয়, আচ্ছা আর কেউ আছিস না বাবা, আমি ইনহেলারটা খাইলেই। আর আরেকটা উকুং উকুং, ও নো ইয়ার, উকুংটা কতটুকু মারাত্মক দেখেন, এক লগে তিনটা মারলাম। যাই হোক, আরেকটা আসছে, এটাও খাইয়ে দিয়েছি। আবার উকুং, ও নো মামা দেখতেছেন উকুং ক্যারেক্টার, ও নো আবার হেডশট, সালার উকুং ক্যারেক্টার না কি, ও বা আবার উকুং। দেখতেছেন যে আপনি এই জায়গাতে কোনো কাটাকাটি নাই, দেখতেছেন যে একদম এখানে এখানে এনিমি মারতেছি এইটুকুর মধ্যেই, যে উকুং ক্যারেক্টারটা কীভাবে মারে। আর এখানে যারা আসে সবাই তো দেখেন প্রো সিস্টেমের লোকই আসে, সবাই তো অন্যরকমভাবে খেলে। দেখেন ও আবার উকুং, মানে কয়টা এনিমি মারলাম আপনি নিজেই দেখতেছেন। একটা উকুং ক্যারেক্টার, এই জায়গায় গুলুয়াল মানে কোনো দরকারই নেই আমার কাছে। উকুং ক্যারেক্টারটা শুধু চালানো জানতে পারলে আর চালানো শিখতে পারলে এটাই অতটুকু আপনার গুলুয়াল দরকার নেই, যেহেতু উকুং ক্যারেক্টার আছে। আর উকুং ক্যারেক্টার তো আপনার মানে মারলেই তো আপনার সাথে সাথেই হয়ে যাবে। যাই হোক, উকুং ক্যারেক্টার আপনারা দেখলেন যে আসলে উকুং ক্যারেক্টার কতটুকু মারাত্মক। আপনাদের কাছে যদি উকুং ক্যারেক্টার থাকে তাহলে তো অবশ্যই উকুং ক্যারেক্টার ইউজ করবেন, আর যদি না থাকে তাহলে অবশ্যই অবশ্যই গ্রেনাকে একটু মানে একটু জ্বালা গ্রেনাকে সাহায্য করবেন। তবে যাই হোক, আমরা এখন আপনাদের মাঝে একটু কাজের কথা বলি। সারাক্ষণ তো বক বক করলামই। কাজের কথা ভাই, আমরা তো সারাদিন আপনার গেম প্লে করি সারাদিন। আমরা দুই ভাই, একটা হচ্ছে গিয়ে আমি হচ্ছে রাজ, আর আমার ছোটো ভাইয়ের নাম হচ্ছে সৈকত। তো সারাদিনে দুজনে কোনো কাজ কাম নাই, শুধুমাত্র এই গেম প্লেই করি। আর কাজ কাম না থাকলেও ভাই মানে সারাদিন যদি ফোন নিয়ে বাসায় বসে থাকি তাহলে ফ্যামিলির লোক কী বলে না বলে সেটা তো আপনি জানেনই, আর এটা তো আপনাদের মানে এতভাবে বোঝানোর কোনো দরকার নেই। তো ভাই সারাদিন এরকম কথাবার্তা বলে, তার আমাদের তো গেমটা অনেক প্রিয় হয়ে গেছে ভাই। গেমটা না খেললে মনে হয় যে সারাদিন মানে আমার ঘুমই আসবে না, যে সারা কী করবো আর কি। যাই হোক ভাই, আমরা একটা ইউটিউব চ্যানেল খুললাম, যদি আপনারা পাশে থাকেন তাহলে হয়তো বা একটু এগিয়ে নিয়ে যেতে পারবো। তবে অত বড় না যে TripleR ভাই, তারপরে কাব্য, তারপরে ইটস কাব্য, তারপরে হচ্ছে আপনার রাজু ভাই, মানে ওই যে তারপরে বিটুকে, এগুলো ও বাবা নো, এত কাছে আমরা এমনিতেই হয়তো বা মানে সামান্য কিছু, যে আপনার হচ্ছে একজন তো বললো যে ইউটিউবার, এইটুকুই ভাই, এছাড়া অন্য কিছু না, অন্য কিছু দরকার হয়তো বা নাই কেউ। তো ভাই প্লিজ আপনারা যদি একটু হেল্প করেন, একটু একটু হেল্প করেন তাহলে হয়তো বা আপনাদের পাশে থাকতে পারবো। তো পাশে থাকতে গেলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইবটা করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনের ওটা অল করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই অবশ্যই পৌঁছে যায়। তো আজকে অবশ্যই এই পর্যন্তই থাক, কাল আবার আসবো হয়তো বা নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা নতুন একটা আকর্ষণ। তো প্লিজ এগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে মানে ভালো কিছু দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা টিপে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই অবশ্যই লাইকটা করবেন, লাইক না করলে তো কোনো কিছুরই সৌন্দর্য আসে না। তো আজকের জন্য এতটুকুই থাক, খোদা হাফেজ বন্ধুগণ, খোদা হাফেজ।